বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মজাদার লাউ পাতা চচ্চড়ি। দেখেন লাউ পাতাগুলো কতটা সতেজ, একদম গাছ থেকে কেটে নিয়ে আসা, এতটা নরম আর এতটা মজা। আমি কাটতেই তো এত ভালো লাগলো, আর এটা চচ্চড়িটা কতটা লোভনীয় হবে চিন্তা করেন। টাটকা গাছের লাউ পাতা মানেই তো মজা। আর এখানে বরবটি নিয়েছি, বরবটিগুলো ভর্তা করব, এটা পরে দিয়ে দেবো। দেখেন এখানে মাখায় উঠাই দিয়েছে। আর শুটকি মাছ দিয়ে এই লাউ পাতা চচ্চড়ির যে এত মজা, মুখ জিভে পানি চলে আসছে। এই কালারটা দেখেন আর এই ঝোল ঝোল। অনেকে তো গ্রামে দেখবেন যে যাদের ক্ষুধা লাগছে তারা এইরকম টাটকাই মানে ঝোল বের হওয়াটাই মুখে দিয়ে খেয়ে ফেলে, মানে খুব সেটাও অনেক মজা। আর এখানে করলা ভাজি, করলা ভাজি এটাও এক ধরনের মজার, অনেক তৃপ্তি করে খাওয়া যায় করলা ভাজি। এখানে পেঁয়াজ কাটতেছি, গরুর মাংস রান্না করব। এই শাক পাতার সঙ্গে একটু মাংস না হলে কি চলে? আর গরুর মাংস তো সবাই পছন্দ করে। এখানে পেঁয়াজগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। সবগুলো পেঁয়াজ ভালো করে ধুয়ে, পেঁয়াজটা একটু বেশি দিব, কারণ গরু মাংসতে মাখা মাখা ভাব না হলে ভালো লাগে না, খেতেও খারাপ লাগে। এই যে গরুর মাংস অনেক লোভনীয় একটা খাবার। এই যে দেখেন পরিষ্কার করে চর্বিও একটু রাখবো, কারণ চর্বিটা না দিলে গরুর মাংসটা মাখানোটা জমে না, আর খাইতেও ভালো লাগে, রান্নাটাও ভালো লাগে না। এখানে ধুয়ে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন সব কিছু উপকরণগুলো দিয়ে দেব। গুঁড়ামরিচ দিয়ে দিলাম, এরপর দিয়ে দেবো হলুদ, জিরা, জিরার গুঁড়া, হলুদ, সব কিছু উপকরণ আমার একসঙ্গে নিয়ে নিয়েছি। এখানে আমি সব কিছু দিয়ে দেব, ঢেলে দিয়ে দেব। ঝাল একটু পরিমাণ ঠিকঠাক হইলে খাইতেও ভালো লাগে এবং মাংসটা অনেক মজার লাগে। এখানে আমি মশলার উপকরণগুলো দিয়ে দিলাম। গাছের তেজপাতা, এটা একটা বিশেষত্ব আছে মাংসে, এর ঘ্রাণটা অনেক মজার হয় এবং অনেক সুন্দর হয়। এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এইটা আমি ভালো করে মেরিনেট করব। গরুর মাংস বলে কথা, একটু মজার মতো করে রান্না না করলে সবাই তো আর খেতে চাইবে না। গরু বলে কথা, মাংস তো যেমন তেমন করে সবাই রান্না করতে পারে। এখানে পরিমাণ মতো আমি আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। যেহেতু আমার মাংসের উপকরণ বেশি, আদা বাটা রসুন বাটাটা একটু বেশি লাগবে, ওই জন্য দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা দেওয়ার পালা। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে মাখাই নেব।
পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাখায়ে চুলার ওপর বসাই দিব। একটু গরুর মাংস হইতে একটু বেশি সময় লাগে। আর এখানে মাখানোটা দেখেন, মাখায় একদম ঠিকঠাক উপকরণ দিয়ে মাখাইলে খুব সুন্দর লাগে, খেতেও দুর্দান্ত লাগে। দেখেন আমার মাখানোটা হয়ে গেছে, ঝাল ঝাল মজাদার গরুর মাংস। এই যে দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। হাত দিয়ে মাখাইতে তো অনেক মজা, আর হাত দিয়ে না মাখাইলে তো মাংসের বিশেষত্বই থাকলো না। হ্যাঁ, এটাতে অনেক মজা আর অনেক ভালো লাগে গরুর মাংস। এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দেব, যেহেতু আমার পানি বেশি লাগবে না। আর আস্তে হিটে দেব, বেশি জোরে হিটে দিলে তাড়াতাড়ি পানি শুকিয়ে যাবে, মাংসটা হবে না। দেখেন মাংসটা কতটা সুন্দর কালার চলে আসছে চুলার উপরে। অনেক লোভনীয় একটা খাবার, ঝাল ঝাল মজাদার গরুর মাংস রান্না, অনেক মজার আর অনেক পছন্দের খাবার, সবাই পছন্দ করে। এই যে আমার অলরেডি উঠাই ফেলেছি বাটিতে, কতটা সুন্দর কালার চলে আসছে। আল্লাহ হাফেজ।